بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এক দিনী ভাই জানতে চেয়েছেন, জানতে গিয়ে প্রশ্ন করেছেন আগে আলাইকুম রহমতুল্লাহ। তার প্রশ্ন হলো যে তিনি আলেমদের মুখে শুনেছেন যে যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে ইচ্ছাকৃতভাবে, সে 2,88,000 বছর জাহান্নামের আগুনে শাস্তি ভোগ করবে। এটা কি হাদিস সম্মত কথা বা এ হাদিসটা কি পর্যায়ের? যে এটা একটা জালিয়াত হাদিসের বক্তব্য, জালিয়াতদের জাল করা হাদিস। এক কথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা মিথ্যারোপিত কথার অংশ বা সে আলোকে বক্তব্য যে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেবে 80 হোক বা 2,00,088 বছর তাকে জাহান্নামে জ্বলতে হবে। তো বলা যায় যে এই হাদিস হিসেবে এটা মিথ্যা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যারোপিত কথা। এরকম আজে বাজে কথা আমরা ফাজাইলের আমলে পাই, ফাজাইল আমল কেতাবে পাই। এবং দেখবেন সেখানে আরো রয়েছে যে 15 প্রকার শাস্তি দেওয়া হবে, এত প্রকার শাস্তি বেঁচে থাকাকালীন, এত প্রকার শাস্তি কবরে, এত প্রকার শাস্তি হাসরে, এভাবে বলা হয়েছে, ভাগ করা হয়েছে। তো এগুলি সম্পূর্ণ জালিয়াত, মিথ্যার ঝুলি। এই জাতীয় অনেক মিথ্যা কথা এবং অবাস্তব কথা, শরিয়া বিরোধী কথা, সহি আকীদা বিরোধী কথা, শিরকের কথা, বেদাতের কথা ঢোকানো রয়েছে ফাজাইল আমলে। এই জন্য কোন কোন আহলে আলেম বলে থাকেন যে ফাজাইল আমলের 60% কথা মিথ্যা, ধর্মের নামে অধর্ম। তো এই হলো ফাজাইলের ফাজলামি কথা। এটা সহি কথা নয়, মিথ্যা কথা যে একজন ব্যক্তি নামাজ ছাড়লে 80 হক বা জ্বলতে হবে। তবে নামাজ ছাড়া শাস্তি তো আছেই, কোরআন হাদিসে যা এসেছে তাই যথেষ্ট। মুসনাদ আহমদের হাদিসে রয়েছে যে একজন ব্যক্তিকে 100টা কড়া মারার অর্ডার হবে কবরে, মানে কড়া মারার 100টা বেত্রাঘাত করার আদেশ দেওয়া হয়। তো সে দোয়া করতে থাকে, এমনকি হালকা করে দেওয়া হয় তার শাস্তি, এবং একটি কড়া মাত্র মারা হয়। সে কড়া মারা হলে তার কবরে আগুন জ্বলে যায় এবং সে আগুনে আগুনময় হয়ে যায় তার কবর, এবং সে বেহুশ হয়ে যায়। হুঁশ ফিরে পেলে সে জিজ্ঞাসা করে আল্লাহকে, আল্লাহ এটা কেন আমাকে মারা হলো, এই কড়াগুলি, একটি যে কড়া মারা হলো কেন মারা হলো? তখন তাকে বলা হবে যে তুমি একদিন নামাজ পড়েছিলে বিনা ওযুতে এবং একজন মাজলুমের নিকট দিয়ে গিয়েছিলে, কিন্তু তাকে সাহায্য করনি, মানে তার উপর জুলুম করা হচ্ছিল কিন্তু তাকে তুমি সাহায্য করনি। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে যদি ওই ব্যক্তিকে এক কড়া মারা হয়েছে, 100 কড়ার অর্ডার করা হয়েছিল, শেষে এক কড়া মারা হয়েছে জাহান্নামের তৈরিকৃত কড়া বা হাতুড় দিয়ে। তো এ থেকে আমরা বুঝতে পারি যে নামাজ যদি কেউ স্বেচ্ছা ছাড়ে তার কি অবস্থা হতে পারে, মানে একটা নামাজ তার বিনা ওযুতে নামাজ পড়া হয়েছে তার জন্য এ শাস্তি।
তার মানে ওই নামাজটা হয়নি। সুতরাং যদি কেউ নামাজ এভাবে ছেড়ে থাকে তার শাস্তি ভয়াবহ এবং তার শাস্তি বিষয়ে করা হয়েছে যা আছে এটা যথেষ্ট। এইসব মিথ্যাচার, মিথ্যার ঝুলি বর্ণনা করার কোনো প্রয়োজন নেই। অথচ আমরা দেখি যে আজ পর্যন্ত তাবলীগ জামাতের ভিতরে এই শিক্ষাটা আসলে না, এই তালিমটা কেউ দিল না যে এই হাদিসগুলি জালিয়াত, এগুলি বলো না তোমরা, এগুলো বলা ঠিক না। বরং এই হাদিসগুলি দিয়ে চলছে তো চলেই যাবে, কতদিন যে গুমরাহি থাকবে আল্লাহ ভালো জানে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই তাবলীগ জামাতের ভাইদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন এবং এই সমস্ত শিরক এবং বিদআত যেন ছেড়ে দেয় এই দোয়া করি। আমরা তাদের শত্রু নাই, বরং আমরা তাদের সংশোধনী চাই। আমরা চাই তারা তাবলীগ করুক, কিন্তু তাবলীগটা হবে কোরআন হাদিসের। এই তাবলীগের নামে খাবলিগ এগুলো বলা আমাদের সহ্য হয় না, ধর্মের নামে অধর্ম। আমরা লক্ষ্য করে দেখি তারা কোরআন হাদিস এর শিক্ষা পঠন পাঠনের খুব একটা আগ্রহী না। এই জন্য কোরআনের যতটুকু গুরুত্ব না আছে তার থেকে বেশি গুরুত্ব রয়েছে ফাজাইলের ফাজিল আমলের কেতাবের। আর হাদিসে তো ধারা কাছে যেতে চায় না, বিশেষ করে এই বুখারী শরীফের হাদিসের সাথে মোটেই সম্পর্ক নাই। যদি বলা হয় তাদেরকে কোনো সময় ওই 3 দিনের সফরে আসলে কোনো মসজিদে যদি বলা হয় যে বুখারী শরীফ পড়েন, ফাজাইল আমল বাদ দিয়ে 3টা দিন বুখারী শরীফ হাদিস দেখে পড়ান, দেখবেন যে আর নাই, গাঁটটি বক্সা বেঁধে চলে গেছে অন্য জায়গায়। এবং বাস্তবে দেখা গিয়েছে যে কোনো এক মসজিদের মতল্লির পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা এই বুখারী শরীফ থেকে পড়ান, এ বলে বুখারী একটা বাংলা বুখারী দিয়ে দেয়, আর ফাজাইল আমলটা জমা নাই। তখন তারা কানে কানে বলা বলি শুরু করে যে এখানে আর থাকা যাবে না, আর থাকা যাবে না। কেন থাকা যাবে না? দোষ কি? বুখারী শরীফ দেওয়া হয়েছে এই জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন। আমাদের দেশে আসলে অনেক রকম গুমরাহি রয়েছে এবং ইসলামী দলগুলি বেশিরভাগই গুমরাহিতে লিপ্ত রয়েছে। মানে এমন কোন দল আমি খুঁজেই পেলাম না যারা পরিপূর্ণরূপে গুমরাহি থেকে মুক্ত। একমাত্র সালাফিদের দু একটা জামাত বাদ দিয়ে গুমরাহিতে নিমজ্জিত রয়েছে প্রত্যেক দলকে আমি এরকম পেলাম, দু চারটি দল বাদ দিয়ে। এবং দেখা যায় নেতাজি বড় গুমরাহ ইসলামী দলগুলির। আল্লাহ হেদায়েত করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী দলগুলিকে আরো শিক্ষিত করুন এবং কোরআন সুন্নাহর পথে পরিচিত করুন, মানহাজ সালাফের পথে পরিচিত করুন। তাদের অনেকে দাবি করেন কোরআন গবেষণার, কিন্তু কোরআন গবেষণা করেই যে নিজে বেরিল্লাপনা গবেষণা করলে যে অনেক সময় ওই বিদাতি হওয়া লাগে, এটা কিন্তু অনেকে জানে না। মানে না আছে বিদ্যা বুদ্ধি আর কোরআন নিয়ে গবেষণা করবে। হ্যাঁ, জাহেল মূর্খ মানুষ যদি মেডিসিন নিয়ে গবেষণা শুরু করে কেমন হবে?
কোনো ফায়দা হবে? ঠিক একটা মূর্খ মানুষ কোরআন নিয়ে গবেষণা করবে, তো কি বুঝবে সে? কোরআন নিয়ে গবেষণা করার পূর্বে কোরআনকে পড়ার জন্য, কোরআনের বিদ্যা আয়ত্ত করার জন্য যে বিদ্যাগুলি সেগুলো আয়ত্ত করতে হবে। কোরআন নিয়ে গবেষণা শুরু করবে, পরে ফার্সি বেচে তেল। আর কোরআন নিয়ে গবেষণা এভাবে করেই তো দেখা আছে যে বিধর্মীর অনেক বিদাতি বিদাতপন্থী তার বিদাতকে আরো মজবুত করতেছে। যেমন মাইজ ভান্ডারের বিদাতি, সে কোরআন থেকে প্রমাণ করছে যে নামাজ পড়া লাগবে না, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের ধারা ঘরে যেও না নেশাগ্রস্ত অবস্থায়। এটা দিয়ে দলিল যে তার মুরিদদের নামাজ পড়া লাগবে না, কারণ তারা আল্লাহর মাতালে মাতাল হয়ে যায়, আল্লাহ মাতাল হয়ে যায়, আল্লাহর ধ্যানে মাতাল হয়ে থাকে, তাই তাদের নামাজ লাগে না। তাহলে তো কোরআন দিয়ে গবেষণা করে এখন বিদাতি হয়ে গেল। তো ঠিক আমরা লক্ষ্য করে দেখি যে বিদাতপন্থী যারা বেশিরভাগ দেখবেন যে কোরআনের গবেষণার দাবিদার হওয়ার চেষ্টা করে, বলে কোরআন পড়তে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। আর দেখা যাচ্ছে কোরআন নিয়ে গবেষণা করে খারেজি রোষ অবলম্বন করেছে, বেদাতীদের রোষ অবলম্বন করেছে। তো এভাবে মানে গবেষণা তো হবেই স্বাভাবিক, জাহেল মূর্খের গবেষণা এরকমই হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন আমাদেরকে, এবং এই ফাজাইল আমলের ফাজিল আমলগুলি থেকে আমাদেরকে সতর্ক থাকা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।